ও জাকির হোসেন, জাকির হোসেন।
কি কোন ভাই?
তুমি কোনে যে এখন থাকো, কি করো? বেলা না 10টা বাজে হলো, দোকানে জানাবো না? আমি তো দোকানে মেলা করছি, তুমি এন্দে ঘোরাঘুরি করবে সব ভাত চড়াইছো নাকি?
ভাত তো চড়াই নি কেবল তোমার ভাত আর আমি চড়াই হারুম না বাচ্চা।
ভাত চড়াই মানে ভাত খান না?
আপনারও কতদিন ধরে আপনার বিয়া করবার কইতেছি, আপনার বিয়া করুন না। আমি পুরুষ মানুষ হয়ে আমি কতদিন ধরে কত আমি ভাত সাত রান্না দিব।
বাদ দাও ওগুলা কথা, বাদ দাও, ওটা ব্যবস্থা একটা হবো নি। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি বাচ্চাটা সরাও, বাচ্চাটা সরে ভাত রাইন দে, তুমি সেটা খাইয়ে হ্যাঁ আমার নিকে সেটা নিয়ে ফট করে দোকানে আও। আমি তো দোকানে গেলাম, তাড়াতাড়ি আইও।
কি জ্বালা হয়েছে না নে বর্তমান নে, এইরকম আমার মাথায় কাম করে না আমার। ভাই ঘুরে হয়ে গেল গা, এই বাইরে বিয়া করবে, ভাই বিয়া করে না। এখন আমারে কইতেছে দোকানে ভাত নিয়ে যা, ভাত নিয়ে হন, আমি দোকানে গেতাছি। হ্যাঁ, তো দোকানে যদি এখন ডেলি যদি ভাত নিয়ে যান নাকি, আমি পুরুষ মানুষ হয়ে আমি কত ভাত রান্না দেবো? এই ছোট গেলে কোনে ভাত রান বানাইছি, আমার মাথায় কোলাই যাচ্ছে না। আমি এখন এক দেশ ফেলে যামগা।
ইয়া আল্লাহ রে, দোকানের সামনে এতগুলা পান গ্যাদারিং। ভয় তোরা, ভয় ভয় ভয়। উফ খুদা, চাবি থুইয়া দোকান নিয়ে দোকান খুলবার আইছি। হ্যালো হ্যালো, ওই চাবি থুইয়া পড়ছি জাকির হোসেন, বেজাল বাজছে। এক কাম করো, ওই ভাত হইতে থাক, তুমি চাবিটা দিয়ে যাও, চাবি নিয়ে আও, চাবি দিয়ে যাও তাড়াতাড়ি। দোকানের সামনে পুলা কাস্টমার বুঝাইয়া রইছে, কাস্টমার একদম হাই হাল্লা শুরু করে দিছে, দুনিয়ার কাস্টমার। বেলা 10টা বাজে গেছে, আমি তো তোমার বসায় আমি হয়ে রইছি, বেলা 10টা বাজে গেছে, তুমি ভাতও ছাড়ো নাই, দোকানে আও নাই। এই মরা দেখি দোকানের সামনে কাস্টমার বুঝাই, তাড়াতাড়ি চাবি দিয়ে যাও।
সিগারেট নিয়ে বয়ে রয়েছে কোন দিকে।
এই যে একজনের সিগারেটের নিকে বইয়াই রইছে, পোলাপান তো রাগিয়ে কতক্ষণে গেলই গে, আবার এই যে রইছেও বইয়া কতটি। চাবি নিয়ে আও, তাড়াতাড়ি চাবি নিয়ে আও। এই সেরা বুঝস না, চাবি দিয়া যা তুই, মাইসের পোলাপানের কাছে চাবি দিয়া পাঠাইবো। হে আবার কোন বেলে কোন হয়ে যাবো গা খবর নাই। তোর কাছে চাবি দিয়ে দিছে? দে দে দে, একবার সর্বনাশ, দিনটা আজকে বেকারি গেল। যা তুই দাদা এক কাম করিস, ওই আমাকে জাকির হোসেন না তাড়াতাড়ি আবার কাকা কয় যে দুনিয়ার কাস্টমারের দোকানের সামনে বুঝাই, তোমার যাইবার কাছে তাড়াতাড়ি যা, তুই যে একটু খবরটা কাকা, যা যা যা।
সর্বনাশ, সারামজাদা দোকানের চাবি থেকে গাড়ির চাবি দিয়ে দিছে, দেখছো তামসা গুনে। কি যে হইছে আজকে, দোকানের চাবি দিয়ে গাড়ির চাবি দিয়ে দিছে, সারামজাদায় মাথা নষ্ট করবো আমার একেবারে। শালা দোকানই খুললাম না আজকে। ভাই জাকির হোসেন, তাড়াতাড়ি দোকানের চাবি নিয়ে আও, এটা গাড়ির চাবি দিয়ে পাঠাইছো।
আমি ভাত চড়িয়ে দিয়ে বইছি, তরকারি চড়িয়ে দিয়ে বইছি, মাছ কুটলাম নিছি, এখন আন্দা কোন দিয়ে এখন হারার এটা আমি পোলা আনতে পাঠিয়ে দিছি, কোনটা কোন দিছি এখন আমার আমি তাহলে না 500 টাকা দেন, আমি যে ইয়ে যাবো পিকনিক খাইবে যাবো। একবারে পাড়ার মানুষ সব গেছে গা, বাস ভাড়া করে গেছে, হ্যাঁ চার চাক্কা ভাড়া করে গেছে। আমরা বর্তমানে বাইতে গেছি, নতুন বছর আছে, 500 টাকা দেন।
মেজাজটা খারাপ হয় না? দোকান খোলা আর না, বেলা 12টা বাজে গেলে হে জ্বালায় বাসি না, হে এখন আইনে বলে টেহা দিন 500 পিকনিক খেবার যাবো, নতুন বছর আইছে। মুসলমানের নতুন বছর এই জানুয়ারি মাস নাকি? দেখো মুসলমানের নতুন মাস হলো মহরম মাস, আরে জানুয়ারি মাস নতুন বছরের নতুন মাস বলে যে খানা খাইবো, হ্যাঁ একটা করে নলা খাইবো আর একটা করে পাথর দিয়ে দেল দেবো মরলে পর আল্লাহ কিয়ামতের দিন। আর একটা করে ওই যে নতুন বছরে ফুর্তি করে ওই যে বন্দুক ফোটায় না, ফটকা ফোটায় না, একটা করে ফটকা ফোটাইবো আর একটা করে গুর্জু মারবো, বুঝছাও? গতিকে এই মুসলমানের নতুন বছরের নতুন মাস হলো মহরম মাস। আল্লাহর বেকুব জানি কোথাকার।
দেখুন সারা দেশের মানুষ খাইবে নিছে, আর এখন আপনার কাছে পয়সা দিবেন না তাই কন, কিন্তু এখন আপনি নানান ফতুয়া দেখাবেন নিছেন।
আরে পয়সা দিয়ে আমি পাক কিনে আরাম না তো।
হ্যাঁ তাহলে আমি আর ভাত ছাত্রা না হব না, একবারে দাম গাছেন নাই।
চেন্নাই যাও, দেশেই কাম করে খাও, জেনেই যাও বাইরে, কাম ছাড়া কোনো ভাত পাবে না, বুঝছাও?
অত অনেক তোর ভাত আনা যাবো না।
হ্যাঁ আমরা দুটা ভাই এনে দোকান করে চলতেছি, আমাকে কি কোনো অভাব আছে? আমাকে কোনো মানে ঠেকা পড়তেছে নাকি?
হ্যাঁ না মাগো, হ্যাঁ না মাগো,
তোমার চেন্নাই যান লাগবো। ভালো কথা কইছি, এখন তোমার ভালো কথা ভালো লাগে না।
হ্যাঁ না মাগো, অভাব একটাই, আমাকে বাড়িতে বিয়ে করেন না এমনি, আমাকে সংসার কেরা দেখে, আমাকে ভাত রান্ধে কেরা, আমাকে বেহানা উল্লে কথা কত কাম, মাইকে মানুষের বহুত কাম থাকে। তো সেই কামগুলো আমি করতেছি, আপনি তো খালি দোকানে কাম করতেছেন। তাহলে আমি এত এই সংসারের কাম আমি আর কতদিন করবো? এখন তো আমি বড় হয়ে গেছি গা, এখন পাড়ার মানুষ দেখে দেখে আমারে বহুত কিছু কয়, হ্যাঁ তোর বড় ভাইও বুড়ে গেল গা, বিয়া করলো না, তুইও বিয়ার উপযুক্ত হয়ে গেলি গা, এখনো ভাত রান্না দেশ বড় ভাইরে। তো এগুলো কথা শোনা বাদ দিয়ে আমি ওর থেকে ফাঁকে যাই গা। হ্যাঁ আর আপনি যদি বিয়া করেন তাহলে আমি সব বাঁচতে থাকুন, তাছাড়া আমি বাঁচতে থাকুম না, তাছাড়া আমার মতো আমি এক দেশ ফেলে যাম গা।
ফাঁকে জানো না ভাই, আমি তোর নিকে যখনই পাত্রী দেখবার মেলা করলাম, এটা তোর বাইকের চাবি দিয়ে দিছ, তাও দোকান খুলবার নিকে, এই তোর বাইকের চাবিটা দিয়ে দিছ দোকান খুলবার নিকে। আমি যে তোর নিকে পাত্রী দেখবার মেলা করলাম, তোর তাহলে?
আমার নিকে না তো, আপনি বড় আমার ভাই, আপনার নিকে আগে পাত্রী আগে দেখে আপনি আগে বিয়ে করুন, তা বাদে আমার নিকে মাথা মারেন।
আই আমি আমি পরে করুমনি, তোর বিয়ার গেরা হচ্ছে, তোর আগে বিয়া করিনি, আমি যে মেলা করলাম পাত্রী দেখবার। তো যা হোক ভাইরা, আমাদের Abhinay manch-এর এই ভিডিওটা যদি আপনাদের ভালো নাও লাগে তবুও নতুন হিসাবে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।